হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে আমি দেখাবো সর্ষে শাক ভর্তা। কম বেশি সবাই রান্না করে, সবাই জানে রান্না করতে। তার মধ্যেও আমি চলে এলাম দেখাতে সর্ষে শাক ভর্তা। তো সর্ষে শাক ভর্তাটা কী করে করি সেইটা দেখুন। অনেক কিছু ভর্তা হয়, ডিম ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা। তার মধ্যে আমি দেখাতে এলাম সর্ষে শাক ভর্তা। তো সর্ষের শাক ভর্তাটা গরম গরম ভাতে খুবই ভালো লাগে এইভাবে ভর্তাটা করলে। তো প্রথমে আমি এক আঁটি সর্ষে শাক বাজার থেকেই কিনে এনেছি, চাষের তো আর নেই। শাকটা ভালো করে ধুয়ে বেছে নিলাম। তারপরে ওটা কড়ার মধ্যে খানিক সেদ্ধ করে নিলাম। তো এটা সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়ার পর ওটা জল ঝরিয়ে নিলাম, ভালো করে টিপে জলটা আবার বের করে দিলাম। দিয়ে এটা আমি শিল পাটাতে বাটবো। তো প্রথমে শিল পাটাটা নিয়ে সর্ষের শাকটাকে ভালো করে জল টিপে জলটা বার করে দিলাম। দিয়ে শিল পাটাতে আমি এটা বেটে নিচ্ছি। দেখুন শিল পাটায় আমি বাটছি। এখন আর শিলপাটা উঠেই গেছে, সবাই মিক্সি জারে করছে, তাও আমি শিলপাটায় বাটলাম। সাথে দিলাম কাঁচা লঙ্কা, রসুন কুচি, রসুন দিয়ে ওটা আবার <clears throat> বেটে নিলাম। তার সঙ্গে দিলাম কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে তুলে নিলাম। নিয়ে ওটা সর্ষে তেল ছড়িয়ে দিলাম। আমার হয়ে গেল সর্ষের শাক ভর্তা। তা বন্ধুরা, টাটা, বাই বাই, এই পর্যন্ত, আবার পরে দেখা হবে।